আমি ছাত্র ফেডারেশনের নারায়ণগঞ্জের একজন সদস্য হিসেবে যুক্ত হই এবং যেই স্বপ্ন নিয়ে আমরা ছাত্র ফেডারেশনে তখন যুক্ত হই, একটা সময় পর্যায়ে একটা সময় পর্যায়ে আসলে ফিল হচ্ছিল যে আসলে স্বপ্নটা বাস্তবায়নের কোনো সম্ভাবনা হয়তো নেই। আমাদের আন্টি মাঝখানে বললেন, আরিফ ভাই দুই হাজার নয় সালের পরে ওনার সাথে এই বিষয়ে একটি আলাপ করেছিলেন যে আওয়ামী লীগ সরকার আসার পরে যে দুই হাজার নয় সাল আওয়ামী লীগ আরিফ ভাইকে যেমন হতাশ হতাশার দিকে ধাবিত করেছে, বহু তরুণকে আসলে হতাশার দিকে ধাবিত করেছে। যারা রাজনীতি করতে এসেছিল, যারা স্বপ্ন দেখেছিল একটি নতুন মানবিক রাষ্ট্র গড়বে, আমার মতো বহু তরুণকে হতাশাগ্রস্ত করেছে। জুলাই আমাদেরকে সামনে আবার সে হতাশা থেকে একটি নতুন মুক্তির ভোর নিয়ে এসেছে। সম্ভবত আমি ছাত্র ফেডারেশনের দুই হাজার নয় সালে আমার বহু সদস্য এখানে আছেন যারা এখন পর্যন্ত সাবেক হয়ে গেছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের মধ্যে আমি একমাত্র প্রতিনিধি হিসেবে এখনো সক্রিয় ছাত্র রাজনৈতিক কর্মী হিসেবে এখনো দায়িত্ব পালন করছি। এটাকে একসময় দুর্ভাগ্য মনে হচ্ছিল, কিন্তু চব্বিশ সালে এই গণ অভ্যুত্থান বিশেষ করে এটা যখন আমরা সফল হলাম এবং বহু ত্যাগের বিনিময়ে, তখন এই পর্যায়ে এসে ছাত্র ফেডারেশনের সভাপতির দায়িত্ব থাকতে পেরে আমি নিজেকে আসলে যথেষ্ট ভাগ্যবান মনে করছি। এবং এটা আমাদের সকলেরই ভাগ্য যে আমরা সবাই একটি জালেমের হাত থেকে মুক্তি পেয়েছি। একটি দীর্ঘ ভয়ঙ্কর রক্তাক্ত অধ্যায় আমরা অতিক্রম করেছি এবং এই অধ্যায়ে আমরা বহু সহযোদ্ধাকে হারিয়েছি। ইতিমধ্যে আপনাদের সামনে তাদের নাম উল্লেখ করা হয়েছে। বিশেষ করে আমি বলবো আমাদের ঘনিষ্ঠতম সহযোদ্ধা, আমাদের সাবেক সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার হাবিবুল করিম রাসেল, সরি শাওন করিম, হাবিবুল করিম শাওন, যিনি একজন গরিবের চিকিৎসক হতে চেয়েছিলেন, কিন্তু এই যে বাংলাদেশের যে অবহেলাজনিত হত্যাকাণ্ড, তারই অংশ হিসেবে ফুড পয়জনিং থেকে যিনি যখন তার নিজের যে যেই মেডিকেল কলেজের থেকে তিনি পাশ করলেন, সেখানেই তিনি ঘন্টার পর ঘন্টা বিনা চিকিৎসায় পড়ে থাকলেন। এবং এবং আমরা।